এত কম প্রাইসে কামদানির 4 পিসের এই ড্রেসটা এবার কেউ মিস করবেন না।
এই ড্রেস আজকে কেউ মিস করবে না। জুড়ে কিন্তু দেখেন কারচুপি করে কিন্তু আপুরা সম্পূর্ণ 4 পিসের সেট দেখতে পাচ্ছেন। ড্রেসটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের, তাও 4 পিস, আমরা ইনার সালোয়ার সব দিয়ে দিয়ে কিন্তু পুরো ড্রেস সাজা। বলেন তো এত সুন্দর এটা কি দেখা যায়? এত সুন্দর আপু, আপনি কি রেখে ড্রেসটার কি সুন্দর ড্রেসে যদি কন্টেস্ট না দেই তাহলে কি হয়? সো যারা যারা এই ভিডিওতে আছেন কমেন্ট করে দিবেন আমাদের থেকে একবার হলেও কারা কেনাকাটা করেছেন। সো এখানে নিচে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট থেকে একটা আপুকে আমি গিফট কার্ড দিব যে আমাদের থেকে কেনাকাটা করেন, 50%-এর ডিসকাউন্ট কার্ড। সে আমাদের থেকে যা কিনবে তার ড্রেস থেকে 50% টাকা মাইনাস হয়ে যাবে। আপু আমরা দেখি আমাদের এই ড্রেসে কি আছে না আছে। আপনারা একদম আমাদের ব্র্যান্ডিং এ, ঠিক আছে, Fashionable Dresses এর ব্র্যান্ডিং এ এই ড্রেসটা পাচ্ছেন। যেহেতু সামনে ঈদ, আপনি গিফট দিতে গেলেও আপনার জন্য খুব সুবিধা হচ্ছে, এত সুন্দর প্যাকেজিং এ পাচ্ছেন। আমি একটু বলি, এটার আজকে যে প্রাইস দেওয়া হয়েছে এই প্রাইসের জিনিস এটা না, খালি কিন্তু পুরো ড্রেস সাজানো অনেক কম প্রাইসে পাচ্ছি। সফট একটু পার্পলিশ ধরনের একটা সালোয়ার এবং ইনারের জন্য কাপড় পাচ্ছি, সুন্দর একটা ভেলভেটিশ ধরনের টেক্সচার, কাপড়টা কিন্তু খুব আরাম আরাম। এটার দুপাট্টায় ওরে বাবা, একদম ইম্পোর্টেড ইন্ডিয়ান একটা দুপাট্টা, কিন্তু পুরো ওড়নাটা, তার উপর পুরো ওড়না ডিজিটাল প্রিন্ট করা। আমি যদি এভাবে ধরি তাহলে হয়তো আপনারা দেখেন ডিজাইনটা, ও my goodness, চমৎকার একটা জিনিস। যতগুলো আপু এই ড্রেসটা নিতে পারছেন, এটা জর্জেটের মাঝে একটা ড্রেস আছে, যেটা সফট একটা জর্জেট, কোনো খসখসা জর্জেট না, ইন্ডিয়ান একটা জর্জেট ফ্যাব্রিক, যেটার বডি আপনারা বানাতে পারবেন 50 পর্যন্ত, লম্বা আছে 44 ইঞ্চেস। পুরো ড্রেসে আপু ডিজিটাল প্রিন্ট করা। আমি যদি ব্যাক সাইডটা থেকে দেখাই, জাস্ট দেখেন, ইন্ডিয়াতে দিল্লি বুটিক্সের এইরকম জর্জেট কাপড়ে কিন্তু এরকম কামদানি ড্রেসগুলো যখন হয়, আমরা এগুলো আপনাদেরকে এত বছর বা কি দিয়েছি, সুতি কাপড়ে দিয়েছি, ওই কটন কাপড়ে দিয়েছি। আমি যদি বলি আমি আজকে সুতি কাপড়ের দামে আপনাকে এটা দিয়ে দিব, খালি প্রাইসটা শুনে যাবেন, হ্যাঁ। তো যাই হোক, এটা হচ্ছে আপু আপনার ব্যাক সাইড, কি চমৎকার প্রিন্ট, তাই না? এটা ব্যাক গেল, এটা কিন্তু আমাদের সুন্দর স্লিভস এর সাইডটা হয়ে যাচ্ছে, বিশাল বড় সুন্দর একটা স্লিভস, ইভেন সাইডটা পর্যন্ত ওভারলক করা। আপনি ফিনিশিং মানে কোয়ালিটিটা জাস্ট দেখেন। এখন হচ্ছে অনেক সুন্দর পুরো ড্রেসে কি করা না করা সেটা, উফ, ইনার সহ ধরেছি অনেক ডার্ক লাগছে, আবার এই যে দেখেন ইনার ছাড়া ধরলে হালকা হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক না, জর্জেট কাপড় তো। সো আমি চলেন আপনাদেরকে ইনার সহ ধরে এটার খালি কারুকার্যটা দেখাই। পুরো ড্রেসের আপার পার্ট দেখেন, কারচুপি আউটলাইন, হ্যাঁ কারচুপি আউটলাইন, এখানেও কারচুপি করে সুন্দর করে মিরর বাধাই করা। মানে এখানে আপু যত কিছু আছে সব আপনার কারচুপি করা। এই জিনিসটা দেখেন, এই মাস্টার্ড কালার, দেন আবার এই যে এই ফ্লাওয়ারটা দেখেন আপু, অনেক সুন্দর। ইভেন এই জায়গাগুলো দেখছেন, এই যে এগুলো বক্স, এগুলোর ভিতরে একটা একটা করে স্টোন, চমৎকার ভাবে ড্রেসটাকে পুরো সাজিয়ে তোলা হয়েছে, ভয়ঙ্কর সুন্দর। এই দামে এই জিনিস, মানে এটা বিলিভ করার, এটা অতিরিক্ত কম প্রাইসে পাচ্ছেন। সোজা কথা বলি, এই ড্রেসের আপনি যেই পার্টসে দেখবেন না কেন, সেই জায়গাগুলোই দেখবেন অনেক সুন্দর। এই যে যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটার একটাই কালার, যেটা আমরা সুন্দর এরকম একটা প্যাকেজিং এ আপনাদেরকে দিচ্ছি। এই দামে এই প্যাকেজিং আসলে পাওয়ারই কথা না, বাট দিয়ে দিলাম, কি করবো আর, হ্যাঁ, কারণ ড্রেস অনেক হাই কোয়ালিটিতে আছে। সো আমি আবারও বলছি যেটার কোয়ালিটি অনেক টপনচ থাকবে, সেটা আপনারা আমাদের এরকম ব্র্যান্ডিং প্যাকেজিং এ পাবেন। Fashionable Dresses লেখা আছে, খুব সুন্দর একটা প্যাকেজিং এ পাচ্ছে। 4 পিসের একটা সেট, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে। খুব চলে আসেন। ওড়না হচ্ছে ইন্ডিয়ান একটা তোষর সিল্কের মধ্যে ডিফারেন্ট একটা ওড়না, যেটা ড্রেস হচ্ছে আপু সুন্দর একটা সফট পাতলা জর্জেটে। বডি বানাতে পারবেন 50 ইঞ্চেস, লম্বা হচ্ছে 44 ইঞ্চেস। ভালোই চাইলে ওয়েবসাইটে অর্ডার করেন, এটা নেয়ার মতো একটা ড্রেস এবং এই প্রাইস বলে নেয়ার মতো বলছি, মানে অতিরিক্ত কম প্রাইসে এটা আজকে যাচ্ছে। একান্তই ওয়েবসাইট বুঝেন না, তারা আমাদের অনলাইনে অর্ডার করে রেখে দিবেন ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। আমরা কোনো বিকাশে টাকা নিই না, আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি। আমাদের যখন এরকম জর্জেটের উপরে এই কামদানি ড্রেসগুলো করা হয়, সেগুলোর প্রাইস 4,500 থেকে প্রাইসিং শুরু। আমি কিন্তু এটাকে বলবো না যে হ্যাঁ এটা 7,000 থেকে শুরু, না, যেটা যা তাই বলবো। এইগুলোর প্রাইস 4,500 থেকে শুরু হয়। সো যেই আপু কিনা জর্জেটের গুলো এরকম দিল্লি বুটিক্সের 4,500 করে কিনতে চান, তারা এই ড্রেসটা নিঃসন্দেহে নিয়ে নিন, কারণ আপনাদের জন্য এই 4 পিসের এই ব্র্যান্ডিং প্রোডাক্টটা আমাদের ব্র্যান্ডিং এর প্যাকেজিং করে আপনারা এটা আজকে পাবেন শুধুমাত্র শুধুমাত্র 1,490 টাকা। মানে যারা পারবেন অর্ডার দেন, আমার আর কিচ্ছু বলার নেই।